মা একদিকে, সন্তান অন্যদিকে। জিয়া পরিবারের ভাগ্যটাই এক নির্মম পরিহাস। আজীবন নিজের স্বার্থের ঊর্ধ্বে দেশ ও দলকে প্রাধান্য দিয়ে গেলেন তারা। যে সময়টাতে তারেক রহমানের সবচেয়ে বেশি প্রয়োজন মায়ের কাছে, সে সময়টাতে তিনি আছেন লন্ডনে, আর তা নিয়ে চলছে নোংরা রাজনীতি। কেন তারেক রহমান আসছেন না, বিষয়টি বারবার ঘুরিয়ে ফিরিয়ে প্রচার করা হচ্ছে। অথচ এখন পানির মতো পরিষ্কার হয়ে গেছে ঠিক কী কারণে এমন সংকটাপন্ন অবস্থাতেও তিনি দেশে ফিরে আসছেন না। তারেক রহমানের ফিরে না আসার অন্যতম কারণ হল নিরাপত্তা। বিষয়টি আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও রাজনীতির গভীর চালে এগুলো খুবই জটিল। এমনকি খালেদা জিয়া স্বয়ং নিজেও হয়তো চান না তার কিছু হয়ে গেলেও তারেক এই সময় দেশে ফিরে আসুক, আর তিনি ফিরে আসলেই দেশে বিএনপির কবর রচনা ঘটে যেতে পারে। কারণ সেই ২০০৮ সাল থেকে এখনও বিএনপির বিরুদ্ধে চলছে -2 ফর্মুলা। খালেদা জিয়া ও তারেক রহমান হলেন একটি দেশের সবচেয়ে বড় চক্ষুশূল। তারা ২০০৮ সাল থেকে বিএনপির পেছনে লেগে আছে, আর সেটা কেন খালেদা জিয়ার শাসনামল দেখলেই বোঝা যাবে। তাই তারেক রহমান বাংলাদেশে ক্ষমতায় আসুক সেটা এখনও অনেকে চান না। তারেক রহমানকে নিরাপত্তা দেওয়ার মতো পরিস্থিতিও নেই এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের। মুখে অনেকে যতই বলুক আমরা নিরাপত্তা দিব, কিন্তু বাস্তবতা পুরোপুরি ভিন্ন। যেখানে স্বয়ং প্রধান উপদেষ্টাও এ পর্যন্ত তারেক রহমানের নিরাপত্তা নিয়ে কিছু বলেননি, সেখানে অন্যদের কথা শোনাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। খেয়াল করলে দেখা যাবে শেখ হাসিনার পতনের পর যেসব অস্ত্র লুট হয়েছিল সেগুলোর বেশিরভাগই এখনও উদ্ধার করা হয়নি। তাছাড়া প্রশাসন ও গোয়েন্দা সংস্থাও এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। বিএনপিকে মাইনাস করতে এমনও কিছু খেলা এখনও ভেতরে ভেতরে চলছে যা সাধারণ মানুষের পক্ষে জানা অসম্ভব। তাই একদল লোক যারা বিএনপি বিরোধী, তারা মুখে খালেদা জিয়াকে নিয়ে মমতাময় কথা বললেও তারেক রহমানকে দেশে ফেরাতে নানা কূটচাল চালাতে শুরু করেছে। শুধু কিছু বিষয় মিলালেই অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে। প্রথমত, তারেক রহমানকে কেন বিদেশ চলে যেতে হয়েছিল সেই ইতিহাস, আর দ্বিতীয়ত ৫ই আগস্ট লুট হওয়া বহু অস্ত্রের কোনো ট্রেস কেন এখনও বের করা যায়নি। এসব যাদের হাতে আছে তারা হয়তো ওয়েট করছে সঠিক সময়ের জন্য। হয়তো আওয়ামী লীগ দেশে এখন নেই, কিন্তু বিদেশি শক্তি আওয়ামী লীগকে ফেরাতে এখনও তৎপর। তাছাড়া প্রশাসন কিংবা গোয়েন্দা সংস্থাও সরকার কিংবা বিএনপির নিয়ন্ত্রণে নেই। আর একটি কথা মেলালেই অনেক উত্তর পাওয়া সম্ভব। এই মুহূর্তে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগাতে হলে কাকে টার্গেট করা প্রয়োজন তা চিন্তা করলেই সব প্রশ্নের উত্তর মিলে যায়। তারেক রহমান তার দেশে ফেরা নিয়ে ইতোমধ্যে একটি পোস্টও দিয়েছেন ফেসবুকে, যেখানে তারেক বলেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ নেই।
এই কথা থেকেই বোঝা যায় তিনি চাইলেও এই মুহূর্তে আসতে পারছেন না পরিবার ও দলের চাওয়ায়। তাছাড়া তারেক রহমানের নিরাপত্তা কিংবা দেশে ফেরা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসও এখন পর্যন্ত কোনো নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি। তার দেশে ফেরা নিয়ে এ পর্যন্ত একটি বার্তাও তিনি দিতে পারেননি দায়িত্ব নেওয়ার পর থেকে। তিনিও ভালো করে জানেন ভেতরের খেলাটা অন্য পর্যায়ের, যা তার নিয়ন্ত্রণে নেই। বাংলাদেশে যদি কোনো বাধা না থাকে এবং তারেক রহমানের নিরাপত্তা শতভাগ থাকে, তাহলে সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্লিয়ার করে দিতেন এতদিনে। কিন্তু তা না করে তিনি নিজেই গিয়েছিলেন লন্ডনে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে, যা থেকে অনেক কিছু পরিষ্কার হয় কেন তিনি দেশে ফিরছেন না, কে বা কারা এই কলকাঠি নাড়ছে, আর বিএনপি ও তারেক রহমানের প্রধান শত্রু কারা। এসব প্রশ্নের উত্তর মেলাতে পারলেই পরিষ্কার হবে অনেক রাজনৈতিক ইকুয়েশন।